তোমার বাড়ি চাল নেই, ডাল নেই, ওষুধ খাওয়া টাকা নেই, আবার দেখতে স্বামী অত টাকা পড়ে রয়েছে, ওখানে কিছু টাকা দিয়ে ডাক্তার দেখালেই তো হয়।
ভাবতেই ভয় লাগে ভাইস্তে, এই টাকাটা আমার না, এটা আমানত।
উসমান ভাই, আমি আপনার সাথে একটা কথা বলতে আইছি।
হ্যাঁ, কি কথা বলেন?
উসমান ভাই, আমার এই টাকাটা জীবনের অনেক বড় সম্বল। আমি একটা কাজে শহরে যাচ্ছি, আপনার কাছে টাকাটা আমানত রেখে যেতে চাই।
আজম ভাই, টাকাটা বড় না, আমানতটাই বড়। আপনি নিশ্চিত থাকেন, আল্লাহ সাক্ষী, আপনার টাকা ঠিকঠাকই থাকবে।
এই বিশ্বাসটা সবার করতে পারি না। আল্লাহ আপনাকে ভালো রাখুক। এই নেন টাকা, আমি গেলাম।
কি হয়েছে ওসমান কাকা, আপনার কি শরীর খারাপ নাকি?
কিডা? ও ভাইস্তে, গায়ে অনেক জ্বর এসেছে ভাইস্তে, ওই জন্যই শুয়ে আছি। কি দরকার এসেছো বলো?
তোমার বাড়ি চাল নেই, ডাল নেই, ওষুধ খাওয়া টাকা নেই, আবার দেখতে স্বামী অত টাকা পড়ে রয়েছে, ওখানে কিছু টাকা দিয়ে ডাক্তার দেখালেই তো হয়।
ভাবতেই ভয় লাগে ভাইস্তে, এই টাকাটা আমার না, এটা আমানত।
এখান থেকে কিছু টাকা খরচ করলে আকাশ ভেঙে পড়বেন নাকি? পরে দিয়ে দিলেই তো হইলো।
না গো ভাইস্তে, টাকা নিলে টাকা ফেরত দেওয়া যায়, কিন্তু বিশ্বাস তো ফেরত দেওয়া যায় না।
কাকা, তুমি একটা আসলে আলাদা মানুষ। থাকো, বাড়ির দিকে গেলাম।
হে আল্লাহ, তুমি আমাকে কষ্ট দাও, অভাব দাও, কিন্তু আমানতে খেয়ানতকারী বানিও না।
উসমান ভাই, আমি আমার আমানত নিতে আসলাম, কোনো সমস্যা হয়েছে নাকি?
ও আজম ভাই, আপনি যেমন দিয়েছিলেন তেমনই আছে, এর ভিতরে এক পয়সাও কম নেই।
জানেন, আমি অনেককেই পরীক্ষা করে দেখেছি, কাউকে বিশ্বাসের যুক্ত লোক পেলাম না। আজ আপনি আমাকে মানুষকে বিশ্বাস করানো শিখালেন।
ভাই, আমি তো কিছুই করিনি, আমি শুধু আপনার আমানতটা রক্ষা করেছি। তাই এই কথা বলে আপনি আমাকে লজ্জা দিবেন না।
এই আমানত খালি আমার একার না, এর মধ্যে আপনারও হাত আছে। তাই সৎ মানুষের রিজিক সম্মান আল্লাহ নিজেই বাড়িয়ে দেন, তিনি শ্রেষ্ঠ পরিকল্পনাকারী।